Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এখন ঘড়িতে সময় সকাল 8টা। লক্ষ্মীদি এসে কাজে লেগে পড়েছে। এখন ঘরের যা অবস্থা, লক্ষ্মীদি শুধু বাসন মাজা ছাড়া বোধহয় আর কোনো কাজ নেই। আমি রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি যে যতই বক্স খুলছি আরও বক্স বেড়ে বেড়ে যাচ্ছে। এমনই আমার পাগল পাগল অবস্থা। ড্রেসিং টেবিলের কাঁচটা লাগাতে বলেছে 5-6 দিন লাগবে, তাই এই অবস্থাতেই গেস্ট রুমের এক কোণে সেট করেছি, কারণ আমাদের ঘরে যেহেতু আলমারি রয়েছে তাই অতটাও জায়গা পাওয়া যাবে না এটা রাখার। গোটা ঘরটা ঠিকঠাকভাবে গোছাতে মনে হয় এই সপ্তাহটা লেগেই যাবে। আজকে সব কাচাকুচি করব, যত বালিশ এসছে তার কভারগুলোকে খুলে কাচবো, আর বক্সের মধ্যে যত জামা কাপড় বেড কভার ছিল সেগুলোর মধ্যে যেগুলো ব্যবহার করার পর্যায়ে রয়েছে সেইগুলোকে পরিষ্কার করে নেব আজকে, বাকি সব ফেলেই দিতে হবে। ওয়াশিং মেশিনটা চালিয়ে আরেক বিপদ হলো। বাকি সবই ঠিক ছিল, শুধু গোটা ব্যালকনি জলে ভরে গেল। তলায় কোনো একটা জায়গা থেকে জল লিক করছিল, কিন্তু কিছুতেই ধরতে পারলাম না কোথা থেকে। অনেক কিছু এদিক ওদিক করে দেখলাম, দীপও এসে দেখলো, সঙ্গে সঙ্গে আরবান কোম্পানি বুক করে দিলাম, ওরা এসে দেখে যাবে কালকে। সব কাজ সেরে লক্ষ্মীদি দুপুরের রান্নার একটু জোগাড় করে দিয়ে গেল। পেঁয়াজ, আদা, রসুন, আলু কেটে দিল। দীপ আজকে দুপুরে মাংস বানাবে, তাই রান্নাঘরের আজকের আমার ডিউটি শুধু জলখাবার বানানো। সবুজ মানি প্ল্যান্টের ওপর রোদ পড়ে কি সুন্দর লাগছে না? আমাদের বারান্দাটায় খুব অল্প সময়ের জন্য রোদ আসে, এই সকালবেলাটুকু। সকালবেলা লক্ষ্মীদি যখন রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে চলে যায়, তারপরে রান্নাঘরে ঢুকে রান্না করতে দারুণ লাগে। আসলে বেশিরভাগ সময়টাই তো আমাদের রান্নাঘরে কাটে, তাই ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কাজ করতেও ভালো লাগে।
Good morning.
এখন বাড়িতে শুধু আমি, দীপ আর রণ। সৌরভদা কাল বিকালেই চলে গেছে। রণর মধু জল এনেছি, সাথে আমাদের চা, ব্রেকফাস্ট।
রনর ব্রেকফাস্টটা একটু পরে বানিয়ে দেবো। আসলে আমি ভেবেছিলাম যে রনও এত তাড়াতাড়ি উঠবে না, আমরা আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে ওর খাবারটা বানাবো। যে বক্সগুলোকে ফাঁকা করতে পেরেছি সেই বক্সগুলো যতক্ষণ না ঘর থেকে বার করছি বাকি জায়গাটা কিছুতেই ফাঁকা হচ্ছিল না। তাই আমাদের এই অ্যাপার্টমেন্টের উল্টো দিকেই একজন দাদা, যার পুরনো জিনিসপত্র কেনা বেচার সব দোকান রয়েছে আর কি, পুরনো খবরের কাগজ জিনিসপত্র যারা কেনে, তো সেই দাদাকে ডেকে পাঠিয়েছিলাম, উনি এসে সব নিয়ে গেলেন। আর এই হলো রনর ব্রেকফাস্ট, গাজর টাজর সব সবজি দিয়ে, আর কালকের একটু ভাত আর তার সাথে ডিমের ভুজিয়া, এই সব দিয়ে বাটার দিয়ে একটুখানি নেড়ে দিয়েছি। এটা খেতেও বেশ ভালো হয়, আর রনও মজা করে খেয়েও নেয়, কারণ এখন তো আর রাত্রেবেলা দুধ খাওয়ার ব্যাপার নেই, তাই সকালবেলা একটু ঘিয়ে ভাজা বা বাটারে ভাজা কিছু দিতেই পারি। আমার যেহেতু রান্নার কোনো ব্যাপার নেই, তাই আমি এখন কাঁচা জামা কাপড়গুলো একটু আলমারিতে গুছিয়ে রাখছি। দীপ ওদিকে রান্না করছে, আর একটু পরেই ওয়াশিং মেশিনের কাচাও কমপ্লিট হয়ে যাবে। আর দুবারে কাচলাম, কারণ একবারে তো অতগুলো ধরলো না, আর যতবারই কাচছি ততবারই কাচা কমপ্লিট হয়ে যাচ্ছে, সব ঠিকঠাক হয়ে যাচ্ছে, কিন্তু ওই জলটা লিক করছে কোথাও একটা দিয়ে, তো গোটা ব্যালকনি আমার জলে ভরে যাচ্ছে। অসুবিধা নেই, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো, তাই সঙ্গে সঙ্গে জলটা বেরিয়েও যাচ্ছে। আমার জামা কাপড় শোকাতে দেওয়ার ট্রেটা এইবারে আসেনি, জানি না হয়তো পরের বারে আসবে কিনা। ও, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, এই লটে যা জিনিসপত্র এসেছে সেইগুলোই সব না, আরও কয়েকটা জিনিস বাকি আছে, যেমন ওর স্কুটিটা আর সোফার অর্ধেক অংশ, আরও টুকিটাকি কয়েকটা জিনিস। তো আশা করছি জামা কাপড় শোকাতে দেওয়ার ট্রেটা ওই পরের লটেই হয়তো আসছে। বারান্দাটা ছোট তো, তাই একটু জামা কাপড় মেলে দিলেই বারান্দাটা ভরে যাচ্ছে একদম। তো এই কৌটোগুলোকে এখন রনকে বললাম নিয়ে আসতে, পরিষ্কার করব, না পরিষ্কার করলে তো জিনিসপত্র ভরতে পারছি না।
Thank you.
ব্যাঙ্গালোরে 2020 সালে যখন রণ হলো, তখন মা গিয়ে আমার কাছে ছিল কয়েক মাস। রণ হওয়ার আগে এক মাস আর রণ হওয়ার পরে 3 মাস। তারপরে তো আমরা বর্ধমান চলে আসি। ওখানে থাকাকালীন মা এই চেয়ারগুলোর জন্য এই কভার আর কুশনগুলো নিজে হাতে বানিয়েছিল, মানে হাতে সেলাই করে, কোনো মেশিন ছাড়াই। চেয়ারে ওই কভারগুলো পরাতে পরাতে সব মনে পড়ছিল ব্যাঙ্গালোরের ওই সময়কার কথা। চলো দুপুরের খাবার খেয়ে নিই। এত সুন্দর হয়েছে মাংসের ঝোলটা, সেটা তো দেখেই বুঝতে পারছো, বলার দরকার নেই। আর আমার তো দীপ রান্না করলে সবসময় বেশি ভাত খেয়ে ফেলি। সঙ্গে নিয়েছি গন্ধরাজ লেবু। এখন বিকেল 5:30 মতো বাজে। রনকে একটু পিডিয়াশিওর দিলাম, সঙ্গে বিস্কিট। মৌ চলে এসছে অফিস থেকে, ও এখন দুদিন আমাদের সাথে থাকবে। এসেই বললো দারুণ খিদে পেয়েছে। আমি তো ভাবলাম কি করে দিই, তো ফ্রিজে চিকেন বলস ছিল, সেগুলোকে বার করে একটু ভেজে দিচ্ছি, আর সঙ্গে একটু লিচু দেবো। এই চিকেন বল, চিকেন নাগেটস এগুলো এতই মুখরোচক হয় যে বাড়িতে একজনের জন্য ভাজলে তো হবে না, সবাই খাবে। তো যাই হোক, বেশি করেই ভাজলাম যাতে সবাই খেতে পারি। আর লিচু আর চিকেন বলসগুলো একই রকম দেখতে লাগছে। আজকে শুক্রবার, কাল থেকে উইকেন্ড স্টার্ট হচ্ছে, তো আজকে সবার মনটাই খুব খুশি খুশি থাকে। চলো একটু ক্লাব হাউস থেকে ঘুরে আসি আর তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি।
খুব সুন্দর লাগলো ক্লাব হাউসটা, অনেকটা জায়গা জুড়ে বানানো। সুইমিং পুলটা এখন অন্ধকার হয়ে গেছে বলে আর গেলাম না। ভেতরে ইনডোর প্লেগ্রাউন্ড, লাইব্রেরি, অনেক কিছু রয়েছে। সাথে রয়েছে একটা মুভি থিয়েটার হল, যেটা উইকেন্ডে একটা করে সিনেমা চলে, যেটার মূল্য খুবই যৎসামান্য। তো এটা বেশ ভালো লেগেছে আমার। এরপরে এখান থেকে বেরিয়ে গেলাম স্পেন্সার, আমাদের এই সোসাইটির মধ্যেই রয়েছে, তাই বাইরে বেরোতে হয় না। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ব্লগে। Good night.